রাজ্যবাসীর প্রতি আহ্বান রাখেন বিধায়ক রবিশেখর দেবরায় বৃক্ষরোপণ করার জন্য। বাপের নামটা।
আজকে আমরা বিকাল দিকে একটা অভিযোগ পাই, দেলি জমাতিয়া হইয়া ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই। ওনার বাড়ি হয়েছে ধ্বজনগর পুলিশ লাইন, আসাম রাইফেল ঠিক অপোজিট, গেটের অপোজিটতে। তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল সাড়ে নয়টা নাগাদ উনার বাড়িতে চুরি ঢুকে, চোর ঢুকে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায়। এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম। এফআইআর এর কেস নাম্বার হচ্ছে fifty, case number fifty, RK Pur P S, আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এইট্টি। এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সায়েন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করি, আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্তে জমাতিয়ার কাছ থেকে। তাই উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে।